শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন যে আমাদের অ্যাগ্রো বাংলার জন্য এখানে 5 বিঘা জমি স্থায়ীভাবে নেয়া। এই 5 বিঘা জমিতে আমরা চাচ্ছি যে সুন্দর অবকাঠামো করার জন্য, যেখানে হয়তো আপনারা এসে আপনাদের মতো সময় কাটাতে পারবেন, সেই লক্ষ্যে কাজ এগিয়ে যাচ্ছে। আজ আমরা জমিটা মাপ দিব। নুসলাম ভাই, জমি তো আরো ওদিকে যায়, কিন্তু বিষয় হচ্ছে যেহেতু চরের জমি, এখানকার স্থানীয় যারা মাতব্বর শ্রেণীর আছেন ওনারা আবার হয়তো আসলে একটু এদিক সেদিক হতে পারে, হইতে পারে।
জি বলে। হয় দুই এক নলে এদিক ওদিক হইব।
তো সেই জন্য আমরা ওদিকে বেশ একটু জায়গা ছেড়ে দিলাম।
হ্যাঁ।
ছেড়ে দিয়ে এই গাছটাকে আমরা ধরে নিচ্ছি আমাদের এই পাশের সীমানা।
সীমানা।
ওই পাশে আমাদের আরেকটু আছে, ওইটা আমরা বাদ দিয়ে রাখলাম। এখন এই জমির পাশ হচ্ছে 18 নাল।
হ্যাঁ।
তো 18 নালে যতটুকু হয় আমরা পাশে অতটুকু যেতে পারবো।
হ্যাঁ।
পাশাপাশি এই জমি 5 বিঘা হতে গেলে আমাদের সীমানা পাবো দক্ষিণ দিকে 333 ফিট।
হ্যাঁ।
মানে বিষয় হচ্ছে আমাদের জমিটা কিন্তু দক্ষিণমুখী, যে পাশে আছে সেই পাশটা হচ্ছে পূর্ব পাশ।
হ্যাঁ।
এখান থেকে 16 নাল যান, দেখি কতদূর যাইতে পারি আমরা। আপনার কাছে যে চটি, এই চটিটা কয় ফিট?
হ্যাঁ। এটা হচ্ছে 8 8
8 হাত। 8 হাতে হচ্ছে 12 ফিট।
12 ফিট।
তো 12 ফিটের এটা এই হলো দুইটা নাকি?
হ্যাঁ।
এরকম করে আপনি মাপ দিবেন, 16টার মতো দেন, দেখি কোন পর্যন্ত যায়। এটা আমাদের এই 5 বিঘার যে এগ্রো বাংলা, একদম মাঝ বরাবর আমরা আছি। মাঝ বরাবর আগে মেপে নিচ্ছি, তারপর আমরা চারপাশে মাপ দিয়ে আমাদের ডিজাইনার একজনের সঙ্গে কথা হয়েছে, আমাদের মামুন ভাই। মামুন ভাই এখানে আসছিলেন, তো মামুন ভাইকে দিয়ে আমরা ডিজাইন করাবো। তারপরে এগ্রো বাংলার যে পরিচালনা পরিষদ আছে সেই পরিষদের ডিজাইন দেখাবো। দেখানোর পর ফাইনাল হলে এরপরে আমরা এখানে কাজ ধরবো অতি শীঘ্রই। অর্থাৎ ডিজাইন পাশ হওয়ার পরেই কাজ শুরু করবো আর কি, এরকম একটা লক্ষ্য আছে। আর আমি তো কথা বলছি, আপনি কিন্তু গুনে রাখেন। আমাদের এখানে টোটাল জমি হচ্ছে 36 বিঘা। যে জমিটা আমরা গত এক বছর আগে নিয়েছিলাম, সেই 36 বিঘার উত্তর পাশ হচ্ছে এটি। এই পাশের 5 বিঘা জমি আমরা আমাদের এগ্রো বাংলার জন্য নিয়েছি। নুরুল ইসলাম ভাই, কোন পর্যন্ত আসলেন?
10টা।
10টা।
10 নখ।
আরো 6টা মাপ দেন, দেখি কোন পর্যন্ত আসে। এই সীমানা হচ্ছে আমাদের উত্তর পূর্ব কোণের সীমানা। মাইদুল ভাই, একটু ভয় ভয় পাচ্ছেন না?
যে না, কোনো ভয় নাই।
কেন জুতা পাই দিয়েছেন দেখা?
হ্যাঁ, যদিও পায়ে দিছি আর একটু আমি ডরাইয়ে কম,
কেন সাপের ভয় নাই?
আমার সাপের ভয় নাই।
<laughs>
যদি এই বানা আমার মৃত্যু থাকে তো হইব।
সেটাই, যার মৃত্যু যেভাবে আছে সেভাবেই হবে।
সেইভাবে হবে।
তারপর একটু সতর্ক থাকা ভালো,
তা তো সতর্কভাবে আসি, জুতে পায়ে আছে।
জুতা পায়ে আছে। আর এই জায়গাটা আসলে দূর থেকে দেখা সম্ভব না। তারপরেও আমাদের যে জমি, সেই 5 বিঘা জমির সীমানা এখানে শুরু।
এখান থেকে শুরু।
হ্যাঁ, আপনি এই ইটা নেন, চটি নেন। এই চটি হচ্ছে 12 ফিট। এটা দিয়ে আপনি একদম নুর ইসলাম ভাইকে টার্গেট করে 333 ফুট মাপতে যাবেন। তাহলে চটির পরিবর্তে আমরা রশি দিয়ে মাপবো।
রশি দিয়ে মাপবো,
আচ্ছা, নিয়ে আসেন। রশিদে যে মাপবেন, চটি তো প্রয়োজন। এখন ধরতে সুবিধা হইব না নাকি?
ধরতে সুবিধা হবো। এটা সমান বরাবর যার ফলে কাম হলে হয়।
আচ্ছা, আপনার সহজ বুদ্ধিতে যাওয়া দরকার নেই ভাই,
আচ্ছা, আমি যেটা বুদ্ধি করি ওইটাই ভালো।
বলেন।
এই রশিটা এই সমান বরাবর ওইখানে নিয়ে যায় রাখবো, রাখার পরে চড়ি দিয়ে এই রশিটা আবার নাপ দেবো এই চড়ি দিয়ে, ঝামেলা শেষ।
আচ্ছা যান যান, সামনে যান।
24 24 24 24 24 25
ওটা 20টা আব্দুল ভাই? 25। আচ্ছা, 28টা আসবেন।
25 ধরো 25
আরো আসেন, পিছান আজাদ ভাই, পিছান।
25 25, এসো 26 26 26, টান করেন 20 26 27 27 27 27 28
26, 27, এই হলো 28, এই হলো 28। আচ্ছা, এবার নুর ইসলাম ভাই, আপনি ওটার একটু ওই দিকে সীমানা ঠিক করে দেখেন কোনো দিকে একটু সরবে কিনা, সেটা সরায় দেন।
28
এখানে গাঁথতে হলে এখানে যদি হয় তাহলে এখানে একটা খুঁটি দিয়ে দেন।
11
খুন্দা নিয়ে আসেন, যান আজাদ ভাই যান। মানে আমাদের জায়গা হচ্ছে 333 ফিটের মতো হবে। তো এখান পর্যন্ত আসলাম, 334 বা 35 হতে পারে আর কি। তো এই হচ্ছে আমাদের 5 বিঘা জমির দক্ষিণ পাশের সীমানা, দক্ষিণ পূর্ব পাশের সীমানা হচ্ছে এটা।
সীমানা সীমানা সীমানা
এখন রশিটা ফালান, আর আজাদ ভাই এখানে গর্ত করে এই বাঁশটা দিবে আর ওই নিশানটা খুলে এনে দিবেন এখানে। আপনি এখান থেকে বাথরুম পর্যন্ত মাপ দিবেন।
জি
মাপ দিলে আমরা বুঝতে পারবো যে আসলে এই সীমানার থেকে বাথরুম আমাদের কতটুকু ভিতরে। কারণ ডিজাইনের সময় বাথরুমের জায়গাটা বাদ দিয়ে ডিজাইন করতে হবে। বাথরুম থেকে ওই সীমানার দূরত্ব কতটুকু পেলেন?
4.5।
4.5 নাল। এবার দেখাইবেন ওই মেন সীমানার থেকে এই বাথরুমের দিকে কতটুকু দূরত্ব। এখন আমরা দেখানোর চেষ্টা করছি উত্তর পাশ থেকে বাথরুম পর্যন্ত আসলে কয় ফিট দূরত্ব, অর্থাৎ বাথরুমের অবস্থান বোঝানোর জন্য আমরা প্রথম মাপ দিলাম, সেটা হচ্ছে পূর্ব পাশ থেকে পশ্চিম দিকে বাথরুম কতটুকু দূরত্বে।
2 2 2 3 3 3
আর এখন যে মাপটা হচ্ছে এই মাপটা হচ্ছে যে উত্তর পাশ থেকে বাথরুম কতটুকু দূরত্বে।
3 3 5 5 5 5 6 6 6 6 6 7 8।
আর এখন যে মাপ হচ্ছে এই মাপ জানার পর আমরা বুঝতে পারবো এদিকে কয় ফিট আছে। ফাইনাল হয়ে গেছে? হয় 7 নাল বরাবর আর কি।
হ্যাঁ, 7 নালে হয়।
7 বারো কত? 7 বারো হচ্ছে 84 ফিট, বুঝছেন? নুর ইসলাম ভাই যেখানে দাঁড়ায় আছে এটা হচ্ছে আমাদের জমির উত্তর পাশ।
জি।
এখান থেকে মাপ দিবেন, এখান থেকে আমাদের ঘর কোন পর্যন্ত আছে, অর্থাৎ এই জমির পূর্ব পাশ থেকে ঘরের মোটামুটি মাঝামাঝি, তো সেটা মাপ দেন। আর এই পর্যন্ত কত ধরলাম আমরা?
3
3, আর আগে ছিল 7, 3 7 10, 10-এ হচ্ছে 120 ফিট।
7 10
তাহলে আমাদের ওই সীমানার থেকে, অর্থাৎ আমাদের উত্তর পাশ থেকে ঘরের ডিস্টেন্স হচ্ছে 120 ফিট। দেন মাপ দেন। এখন আমরা বের করব শুধু এই পাশটা, যে পূর্ব পাশ থেকে আমাদের ঘর কতটুকু দূরত্বে অবস্থিত।
1 10 10
10। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আর যা দরকার নাই, 10 নাল ধরে না, 10 নাল ধরলে আমরা ওই উত্তর পাশ থেকে পূর্ব দিকে আসলাম 10 নাল, মানে 120 ফিট।
10 10 নালে ধরো না, 10 নাল 120 ফিট,
আবার ওখান থেকে এদিকেও 120 ফিট, 10 নাল।
120 ফিট 10 নাল
আর আমাদের এই ঘর থেকে তাহলে ওই ঘরের দূরত্ব হবে,
ওই
ওখান থেকে মাপ দিলেন 70 ফিট,
70
70 না 84 ফিট।
84 ফিট, 120 ফিট, এখানে হয়েছে 50 ফিট।
আমি বলি এটা আমরা যখন পাশে মাপ দিলাম, মানে ওই সীমানা থেকে এই সীমানা পর্যন্ত 50 ফিট, তাহলে কি বাথরুম থেকে কি আমাদের ঘরের দূরত্ব 70 ফিট হবে?
হ্যাঁ 50 ফিট। না না 70 ফিট হবে না,
হবে, কারণ হচ্ছে যে আমরা মাপ দিচ্ছি ওই পাশে, এদিকে তো আর আমরা আসি নাই, ঠিক না?
না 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 ওইব
তাহলে এই মোট দূরত্ব হচ্ছে 120 ফিট।
20 ফিট,
ওই উত্তর পূর্ব সীমানার থেকে বাথরুম পর্যন্ত বেশি 50 ফিট, বাথরুমের ওই পাশ থেকে শুরু করে আমাদের এই ঘর পর্যন্ত হচ্ছে বাকি 70 ফিট, এই হচ্ছে 120 ফিট।
50 ফিট।
আর আমাদের জায়গার এই জায়গাটা একটু নিচু, এখানে দেখতে পাচ্ছেন যে একটু পানি আছে, মানে এই জায়গাটা নিচু।
হ্যাঁ এই জায়গাটা একটু নিচু।
তো আমরা মামুন ভাইয়ের সঙ্গে কথা বলছি, মামুন ভাই নিজেও এখানে আসছিলেন, তো উনি এইভাবে ডিজাইন করবেন যেখানে পানি আছে, অর্থাৎ যে জায়গাটা নিচু ওই জায়গাটা নিচুই থাকবে, সেটাকে একটা ডিজাইনের মধ্যে নিয়ে আসবে। হয়তো এখানে মানে পানি জাতীয় বা এরকম কিছু একটা করবে যাতে দেখতে সুন্দর লাগে এবং জায়গাটাও ইউজ হয়, সেই জন্য এটা দেখিয়ে দিচ্ছি।
হুম
লাল নিশান দেখছেন, ওই পাশটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের সীমানা, দক্ষিণ পূর্ব পাশের সীমানা, আর এদিকে গেলেই আমাদের দক্ষিণ পশ্চিম পাশের সীমানা বের হয়ে যাবে। আর আমাদের ঘরের সামনে এই জায়গাটুকুতে পানি আছে, তো এই জায়গায় হয়তো ডিজাইনের মধ্য দিয়ে অথবা মাটি ফেলে ভরাট করে এটাকে সৌন্দর্য বর্ধন করা হবে। এখানে গাছপালা লাগানো হবে, আরও যে ঘরগুলো উঠবে সেগুলো এখানে উঠানো হবে। পশ্চিম পাশের সীমানা এটাকে ধরে এখন বাকি আবার মাপ দিচ্ছি যে ওই পাশে কোন পর্যন্ত যায়, সেটার উপর নির্ভর করে আমরা ডিজাইন করতে পাঠাবো।
1 2 2 17 17 18 18 18 18
18 এই পর্যন্ত আসছে, আজ আর দরকার নাই ভাই, বুঝছি, আর যাইেন না। এখন যেটা করতে হয়, এখানে মাপ দিয়ে রাখেন কতটুকু আছে, এই রশি সরাই দিতে হবে ওদিকে, ঠিক না? এই রশি সরাই দিয়া এরপরে ডিজাইন করতে হবে কি হবে, যে বলছিলাম যে আগে যে চরের জমি তো আপনার এই পর্যন্ত কয় ফিট আছে এখানে, ধরেন আরো 10 ফিট বেশি আছে, ঠিক না?
18। 10 ফিট হবে।
10 ফিট হবে না? এই 10 ফিট বাদ দিয়ে রশি আমাদের 10 ফিট ওদিকে নিতে হবে। আজকে রশি এখানে থাকুক, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, এখান থেকে আরো 10 ফিট ওদিকে সরবো আমরা।
ওইদিকে।
হ্যাঁ, সরে এরপর খুঁটিয়ে গিয়ে আমরা এটা ঠিক করব। যখন ডিজাইন করব মামুন ভাইকে বলে দিব যে আপনার এই পাশ দিয়ে আরো 10 ফিট আর ওই পাশ দিয়ে আরো 10 ফিট বাদ রাখবে।
হ্যাঁ।
আর যেহেতু আমাদের ঘর ওই সীমানা একেবারে কাছাকাছি, ওই ঘরের পাশে তেমন কিছু করা দরকার নাই ডিজাইনের মধ্যে, মানে অল্প একটু জায়গা তো, ওই জায়গাটা আমরা মাপ দিলাম না।
না। হ্যাঁ।
তাহলে এখন ওই জায়গায় একটু চিহ্ন দিয়ে রাখেন যে এই পর্যন্ত 18 নাল হয়, ওই কাছের এখানে ওই যে ইয়ে আসতেছে আজাদ ভাই, এখানে একটা চিহ্ন দিয়ে রাখেন যে এটা হচ্ছে আমাদের 18 নাল, বুঝছেন?
জি।
প্রয়োজনে উনি যে খুঁটি দিয়ে গেছে ওই পাশে, ওই যে আমাদের ওই লাল নিশানের যে খুঁটি, বুঝছেন, ওই খুঁটি আরো 10 ফিট এদিকে দিয়ে দিয়ে, কারণ এটা ওই জুলহাস ভাই মানে অনুমানে দিয়ে গেছিল ওই জায়গায়।
জি। এই অনুমান দিলে এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে, এইটা বরাবর দেখা যায়।
এখানে দেন কি বরাবর দেখা গেল, ওটা তো আর সরবে।
এইটা এইদিকে একটু সরবে।
তাহলে এক কাজ করেন,
এইটা আপনার আলামি আলামি এইটাতে আমি সোজা যাবো না, এইটা হালকা একটু এদিক ঢুকবো না, এদিক ঢুকতে গেলে তাহলে মনে করেন যে এইটাই ধরন লাগবো।
হ্যাঁ ঢুকবো। আচ্ছা এটাই ধরেন, এটা ধরলে তাহলে এই রশিটা তো সরবে,
কোনটা
এইটা
এই যে রশি আর ওই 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 পাশের সীমানাটা তো সরবে,
না, ওই বাঁশের সীমানা ওখানে থাকবো।
ওখানে থাকবে,
খেত আপনার এমনি না, এমনি একটু তেরা
একটু গিয়াও হইব, ভাঁজ, ভাঁজ একটু আছে।
হ্যাঁ একটু তেরা আছে।
ওই কোনা হয়েছিল ডন পাইছে।
আচ্ছা তাহলে এখানে একটা কারেন, তাহলে আমাদের এখান দিয়ে শুরু করে ওই পাশ না বরাবর আছে না, এটা হচ্ছে আমাদের মূল জমি।
কথা করো। জি হ্যাঁ, বরাবর আছে।
কিন্তু মামুন ভাইকে বলবো যে ডিজাইন করার সময় এই পাশ থেকে 10 ফিট ওই পাশ থেকে 10 ফিট বাদ দিয়ে ডিজাইন করার জন্য। ওই ডিজাইনের মধ্যে থাকবে, কিন্তু আমরা অবকাঠামো এখানে করব না। এই 10 ফিটের ভিতরে আমরা অন্য কিছু দিব, যাতে জমি একটু এদিক ওদিক সরলে সেই জিনিসটা ক্ষতি না হয়।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই।